আশ্রমের গেটটি সুবিশাল এবং বিভিন্ন কারুকার্য দ্বারা নির্মিত। তিনতলা বিশিষ্ট চূড়াটি প্রায় 30 ফুট উঁচু এবং দক্ষিণ ভারতে আদলে গড়া। বিভিন্ন নকশা দ্বারা অপূর্ব কারুকার্যমণ্ডিত। প্রতিদিন বহু মানুষের সমাগম হয় এই শ্রী রাজরাজেশ্বরী সেবা মঠে। হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের একটা কলকাতার খুব কাছেই একটা আশ্রম ঘুরে নিয়ে আসবো এবং খুব বড় জাগ্রত এক টুকরো দক্ষিণ ভারত দেখতে পাবেন। তাহলে চলো এই দক্ষিণ ভারত যে কলকাতার সামনেই রাজরাজেশ্বরী মন্দির কিভাবে যাবে, কোথায় দেখতে পাবে, সেটা যে সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকে ভিডিওতে। তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এটাই হলো আজকে আমাদের গন্তব্যস্থল শ্রী রাজরাজেশ্বরী সেবা মঠের মূল প্রবেশপথ। আপনারা এখান দিয়েই প্রবেশ করবেন এবং এই মন্দির খোলা থাকে প্রতিদিন ভোর 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকাল 3টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ঢোকার আগেই ডান দিকে একটি সময়সূচি লিস্ট টাঙানো আছে, সেটা একটু দেখে নেবেন। গেটে ঢোকার সাথে সাথেই বাঁদিকে চোখে পড়বে সাইকেল এবং বাইক রাখার বিরাট বড় জায়গা। আরেকটু এগেলেই আপনারা দেখতে পাবেন চার চাকা রাখা, অর্থাৎ বড় গাড়ি রাখার জায়গা রয়েছে। মন্দিরের দুপাশে সুন্দর করে সাজানো আছে বিভিন্ন ফুল গাছ ও সুন্দরী গাছ দিয়ে, যা দেখতে আপনাদের অপূর্ব লাগবে। কিভাবে যাবেন এই রাজরাজেশ্বরী সেবা মঠে, চলুন জেনে নিই। যারা হাওড়া দিক থেকে আসবে, অর্থাৎ হাওড়া থেকে যে কোনো ব্যান্ডেল বা যে কোনো লোকাল ধরে নেমে পড়বেন কোন্নগর স্টেশনে। স্টেশন থেকে বাইরে এসে অটো নিয়ে বলবেন কোন্নগর বারো মন্দির যাব, বা এই রাজরাজশ্রী সেবা মঠ বললেও আপনাদের নামিয়ে দেবে। কোন্নগর বারো মন্দিরে নেমে ঠিক উল্টো দিকেই দেখতে পাবেন এই রাজরাজশ্রী সেবা মন্দির। এই রাজরাজশ্রী এই যে মন্দিরটি, যেটি আমাদের কোন্নগর বারো মন্দিরের উল্টো দিকে অবস্থিত, দ্বিতল বিশিষ্ট মন্দিরের ওপরের দিকে চূড়াটি যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন দক্ষিণ ভারতের স্টাইলে তৈরি এবং এই মন্দিরটি সুবিশাল জায়গা জুড়ে। মন্দিরটি প্রবেশ করার সঙ্গে সঙ্গে একদম সামনে আপনারা দেখতে পাবেন শিব, দুর্গা, মা মনসা এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বিভিন্ন দেবতাকে পাহাড়ের উপর বসে রয়েছে।
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, শ্রী দুর্গা বা মহাদেবকে দেখার পর ঠিক এই পথেই আপনারা শ্রী রাজরাজেশ্বরী মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করবেন। আমরা ঠিক এই পথেই রাজরাজেশ্বরী মন্দিরের গর্ভগৃহের দিকে এগিয়ে চলেছি। সামনে দেখছেন বহু মানুষের কিন্তু ভিড় এবং প্রতিদিন বহু মানুষের সমাগম হয়। মন্দিরের চারিদিকে সুন্দর কারুকার্য আপনাদের চোখ টানবেই। তাই একদিন আপনারা হাতে যদি সময় পান চলে আসবেন এই কোন্নগরের রাজরাজেশ্বরী মন্দিরে। চারিদিকের সৌন্দর্যটা দেখুন খালি একবার, কি সুন্দরভাবে অপরূপভাবে সাজানো রয়েছে। ওপরে একটা সুন্দর ঝাড়বাতি রয়েছে এবং প্রতিদিন নিত্য পুজো হয়। আপনারা যদি চান কারো জন্মদিন বা কারো অন্নপ্রাশন বা বিভিন্ন অনুষ্ঠানে এখানে এসে পালন করবেন, সেটাও করতে পারেন, তারও সুব্যবস্থা রয়েছে এখানে।
ওম লব্ধভক্তিসুলভায় নমঃ। ওম লাংলায় নমঃ। ওম ললিতামহ।
প্রতিদিন এখানে ভোগের ব্যবস্থাও আছে। দেখছেন কত মানুষ একসঙ্গে বসে ভোগ খাচ্ছে এবং ঠাকুরের জন্য বিভিন্ন রকম কাজকর্মেও কিন্তু প্রত্যেকে অংশগ্রহণ করে। মন্দিরের দোতলা দিকটা একটু আপনারা যদি ফলো করেন দেখবেন কত সুন্দরভাবে সাজানো। এই যে দেখুন বসে কি সুন্দর একসঙ্গে বসে সকল মানুষকে ভোগ দেওয়া হয়েছে। এছাড়াও যারা নিচে বসতে অসুবিধা তাদের জন্য চেয়ারের ব্যবস্থা আছে, তারা চেয়ারে বসেও কিন্তু এই শ্রী রাজরাজেশ্বরী মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। এবারে আপনাদের দেখাবো এই মন্দিরের প্রতিষ্ঠাতা যিনি, সেই মহাগুরুর এই হচ্ছে ছবি। এছাড়াও এই মন্দিরের চারিদিকে তারও একটা ছোট মন্দির রয়েছে, সেটাও কিন্তু আপনারা এলে দেখতে পারেন। একটি অভাবনীয় জিনিস আমি লক্ষ্য করেছিলাম মন্দিরে যখন ভিডিও করতে গিয়েছিলাম, মন্দিরের চারিদিকটা প্রতিদিনই এত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো থাকে, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। বৈষ্ণবদেবী মন্দিরের ঠিক পেছন দিকে বহু দেবতার এরকম ছোট ছোট করে মূর্তি দেওয়া রয়েছে, যেখানে আপনারা প্রতিদিন পুজো দিতে পারেন এবং এই দেবতাগুলো প্রতিদিন পুজো হয়, এটাও আপনারা কিন্তু ঘুরে দেখতে পারেন। যেভাবে রাজরাজেশ্বরী মন্দিরে দেখছেন একজন ভক্ত বা সদস্য এই মন্দিরে এই দেবতাগুলোকে পুজো দিচ্ছে এক এক করে, এবং তার যে পুরোহিত বা গুরু দেব তিনি কিন্তু তার সাথে সাথে তাকে গাইড করছেন কিভাবে সেই দেবতাদের অর্থাৎ আরাধ্য দেবতাকে তারা পূজা অর্চনা করবেন এবং তার নাম কীর্তন করবেন। এটাও কিন্তু আপনারা দেখতে ভুলবেন না যখন আপনারা এই মন্দিরটি ভিজিট করবেন। ঠিক ওপরে মন্দিরের চারিদিকেই এই অংশটা কিন্তু আপনারা দেখতে পাবেন এবং এই ঠাকুর দেবতাগুলোর নিচে এই দেবতাগুলোর নাম কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু আপনারা দেখবেন।
पुष्पाणि समर्पयामि, दीपं दर्शयामि। ओम भगवते बड़वामुखी नमः। सर्वोपचाराजन्य पुष्पाणि समर्पयामि, दीपं दर्शयामि। ओम भगवते आहारवायी नमः। सर्वोपचाराजन्य पुष्पाणि।
এটি হলো মূল দেবতা বৈষ্ণব দেবী, যার পর্দা খুলছে এবং ভেতরে আরতি দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর লাগবে, খুব কাছ থেকে আপনাদের দেখাচ্ছি একবার দেখুন কত সুন্দর একটা আলো ঝিকিমিকি খেলছে। আরাধ্য দেবতা শ্রী রাজরাজেশ্বরী মন্দিরের মূল গর্ভগৃহ, যেটা আপনারা কিন্তু এখন দেখছেন আমার এই ভিডিওর মাধ্যমে। এইভাবেই প্রতিদিন এই মন্দিরে ঠাকুরের নাম কীর্তন হয়। আপনারাও কিন্তু মন্দির যখন ভিজিট করবেন এই নাম কীর্তনে অংশগ্রহণ করতে পারেন। বহু সাধারণ মানুষ দেখেছেন কিভাবে আসন পাতা রয়েছে, সেখানে বসে নাম কীর্তনে অংশগ্রহণ করছেন। আমরা প্রত্যেকেই জানি ঠাকুরের নাম কীর্তনে বসলে কিন্তু মন আত্মা আমাদের একটা যেন শুদ্ধ একটা অন্য জগতে পৌঁছে যায়। বহু মানুষের সন্ধ্যাবেলায় এখানে ভিড় হয় এই নাম কীর্তনে অংশগ্রহণ করার জন্য বা এই নাম কীর্তন শোনার জন্য। আশা করবো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছো, আর পুরনো বন্ধুরা তো জানোই একটা বড় করে লাইক এবং কমেন্ট অন্যদের শেয়ার করো, যারা তাতেই রাজরাজেশ্বরী মন্দিরটা দেখতে পারে এবং ঘুরে আসতে পারে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, দেখতে থাকো Suvro tour guide. Tata, bye bye.